রোজা রেখে 50 কেজি ওজনের গুড়ের বস্তা মাথায় নিয়ে 8 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে পার করে চ্যালেঞ্জ জিতলেন হরিহরপাড়ার যুবক আব্বাস শেখ। মনের জোর থাকলে সব কিছুই সম্ভব হয়, সেটাই বাস্তবে দেখা গেল। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানা এলাকার এক যুবকের অভিনব চ্যালেঞ্জ। গোলাপ শেখ পেশায় সে পরিযায়ী শ্রমিক, আর তার বন্ধু আব্বাস আলী স্থানীয় মোটর চালিত ভ্যান চালক। দুজনের মধ্যেই খুনসুটি তো চলতেই থাকে, কিন্তু বুধবার সন্ধ্যায় খুনসুটি একটু অন্যরকমই ছিল। 50 কেজি ওজনের গুড়ের বস্তা মাথায় করে নিয়ে 8 কিলোমিটার পায়ে হেঁটে যেতে পারলে 4000 টাকা উপহার দেবে গোলাপ। কিন্তু এমন বেট আব্বাসের কাছে স্বপ্নের মতো। এক মুহূর্ত সে না ভেবে চ্যালেঞ্জ গ্রহণ করে নিল। তারপর 50 কেজি গুড়ের বস্তা মাথায় নিয়ে তাজপুরের পথ ধরে হাঁটতে থাকে আব্বাস। তার প্রতিটি পদক্ষেপেই ছিল গ্রামবাসীর উচ্ছ্বাস আর বন্ধুর বেট জিতার ইচ্ছা। দীর্ঘ 8 কিলোমিটার রাস্তা শেষ হতেই নিশ্চিন্তপুর রাজ্য সড়কের মাঝ রাস্তায় বস্তা রেখে এক দীর্ঘ শ্বাস ফেলেন আব্বাস। বন্ধু গোলাপ তার কথা রেখেছিল, কড়কড়ে 4000 টাকা তুলে দিল আব্বাসের হাতে। ক্লান্তি মুছে গিয়ে মুখে ফুটল একরাশ হাসি।
এই যে আপনি রোজা মুখে তাজপুর টু নিশ্চিন্তপুর 50 কেজি মাথায় বস্তা নিয়ে আসছিলেন কিসের জন্যে? রোজা মুখে আপনার জীবনে ঝুঁকি নিয়ে?
মনে সাহস আছে, আমার মনে বল আছে
যে আপনি পারবেন। আপনার যদি কিছু হয়ে যায় আপনার পরিবার আছে তো?
মানুষের সাহসে সব কিছু পারে।
একটু জোরে বলেন।
মানুষের সাহস থাকলে সব কিছু করতে পারবে।
তাই।
আমাদের গ্রামে একটা চায়ের দোকানে আমরা বসেছিলাম। তারপরে সে আলো যে বোঝা নিয়ে গেছিলো 8 কিলোমিটার, এসে বলল, তার আগে থেকে আমাদের তর্ক বিতর্ক চলছিল আমাদের পাড়ার মানুষের সাথে। তারপরে এলো, এসে বললো যে আমাকে দিবি, আমি নিয়ে চলে যাবো। বলার পর একটু তর্কতর্কি হতে হতে ক হাজার দিবি তা বললো, ও চাইলো 5000। তারপর আমরা বললাম যে 4000 টাকা দেবো। সে এসে আমাদের একটা বড় বার ব্যবসা আছে গুঁড়োর গোডাউন থেকে 50 কেজি বস্তা মেপে নেওয়া হলো, সেলাই করে তার মাথায় তুলে দেওয়া হলো। তারপরে সে আস্তে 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 নিঃসুদপুর চলে গেল। আর রাস্তায় অনেক দর্শক তাকে উৎসাহ দিচ্ছে, অনেক দর্শক অনেক। তারপরে আমরা এসে এখানে আমাদের দোকানে, যে দোকানে ইয়ে ছিল সেই দোকানে এসে তাকে তার হাতে 4000 টাকা তুলে দিলাম আর তাকে সম্মান করলাম। গ্রামের মানুষ খুবই ভালোবাসছে তাকে, এই তাই।